আচ্ছা, আজ আমরা এমন কিছু প্রাকৃতিক উপায় নিয়ে কথা বলবো যেগুলো আমাদের শরীরের ভেতর থেকে পরিষ্কার রাখার প্রক্রিয়াকে আরও জোরদার করতে পারে। এগুলো কিন্তু কোনো নতুন আবিষ্কার নয়, বরং বহু যুগ ধরে চলে আসা কিছু পদ্ধতি, আর এখনকার বিজ্ঞানও এগুলোর কার্যকারিতা মেনে নিচ্ছে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। আচ্ছা, এমন কি হয় যে মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে বা ধরুন ত্বকের নানা রকম সমস্যা লেগেই আছে? এটা কিন্তু আমাদের অনেকেরই একটা বেশ কমন অভিজ্ঞতা, যা আমাদের প্রতিদিনের জীবনকে বেশ প্রভাবিত করে, তাই না? জানেন, এর পেছনের একটা বড় কারণ হতে পারে আমাদের রক্তে জমে থাকা টক্সিন বা বর্জ্য পদার্থ। চলুন দেখি প্রকৃতি কিভাবে এই ব্যাপারটা সামলাতে আমাদের সাহায্য করতে পারে। তো আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব রক্ত পরিষ্কার রাখাটা ঠিক কতটা জরুরি। তারপর দেখব আমাদের শরীরের নিজস্ব ফিল্টার সিস্টেম কিভাবে কাজ করে। এরপর আমরা প্রকৃতির সেরা পাঁচটা সহায়কের কথা জানব, সেগুলোকে কিভাবে প্রতিদিনের জীবনে কাজে লাগানো যায়, আর সব শেষে সার্বিক সুস্থতার জন্য এর গুরুত্বটা ঠিক কোথায়। একবার ভাবুন তো, রক্ত হলো আমাদের শরীরের লাইফলাইন। এটা অনেকটা একটা ডেলিভারি সার্ভিসের মতো, যা শরীরের প্রত্যেকটা কোষে পুষ্টি আর অক্সিজেন পৌঁছে দেয়। কাজেই বোঝাই যাচ্ছে, রক্ত যদি পরিষ্কার আর স্বাস্থ্যকর থাকে তাহলে পুরো শরীরটাই চাঙ্গা থাকবে। কিন্তু শরীর নিজে কিভাবে এই পরিষ্কারের কাজটা করে? এখানে একটা মজার ব্যাপার আছে। এই বিষয়ে আমাদের মধ্যে অনেক প্রচলিত ধারণা আছে, কিন্তু আসল প্রক্রিয়াটা কিন্তু তার থেকে একটু ভিন্ন। তাহলে রক্ত পরিশোধন বা ব্লাড পিউরিফিকেশন বলতে আসলে কি বোঝায়? এটা কিন্তু কোনো জাদুমন্ত্র নয় যে রাতারাতি রক্ত পরিষ্কার হয়ে যাবে। এর আসল মানে হল আমাদের শরীরের যে দুটো অসাধারণ ফিল্টার আছে, মানে লিভার আর কিডনি, তাদেরকে সাহায্য করা, যাতে তারা আরও ভালোভাবে তাদের কাজটা করতে পারে এবং রক্ত থেকে টক্সিনগুলো ছেঁকে বের করে দিতে পারে। তো এখানে কিন্তু মূল পার্থক্যটা। একটা প্রচলিত ধারণা আছে যে কিছু বিশেষ টোটকা ব্যবহার করে জাদুর মতো রক্ত পরিষ্কার করা সম্ভব, কিন্তু আসল প্রক্রিয়াটা হলো আমাদের লিভার আর কিডনিকে তাদের কাজে আরও দক্ষ করে তোলা। মানে প্রাকৃতিক জিনিসগুলো সরাসরি রক্ত পরিষ্কার করে না, বরং আমাদের এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে সাপোর্ট দেয়। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল, কোন প্রাকৃতিক জিনিসগুলো আমাদের এই কাজে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে? চলুন এবার প্রকৃতির ভাণ্ডার থেকে এমন সেরা পাঁচটা সহায়কের কথা জেনে নিই, যেগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যায় আর শরীরের এই পরিশোধন প্রক্রিয়াকে দারুণভাবে সাপোর্ট করে। তালিকায় সবার প্রথমে যাকে রাখতেই হবে সে হল নিম। নিমকে বলা হয় প্রকৃতির ডিটক্স মাস্টার। এর অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল গুণের জন্য সেই প্রাচীনকাল থেকেই এটা একটা দারুণ পরিশোধক হিসেবে পরিচিত। তো নিম ঠিক কি করে? এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রক্ত থেকে টক্সিন দূর করে, ব্রণ বা এক্সিমার মতো সমস্যা কমিয়ে ত্বককে ভেতর থেকে ভালো রাখে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা আমাদের প্রধান ফিল্টার মানে লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আর এর ব্যবহারও কিন্তু একদম সহজ, সকালে খালি পেটে মাত্র দু তিনটে তাজা নিমপাতা চিবিয়ে খেলেই হলো। এবার আসি আমাদের রান্নাঘরের এক চেনা জাদুকরী উপাদানের কথায়, কাঁচা হলুদ, যাকে গোল্ডেন হিলারও বলা হয়।
এর আসল ক্ষমতাটা আসে কারকিউমিন নামের একটা যৌগ থেকে, যার অ্যান্টি ইনফ্লেমেটরি আর অ্যান্টিঅক্সিডেন্ট গুণের কথা এখন সবাই জানে। হলুদ কিন্তু সরাসরি আমাদের লিভারকে একটা বুস্ট দেয়। কিভাবে? এটা লিভারের কিছু জরুরি এনজাইমকে সক্রিয় করে, ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে আরও ফাস্ট করে তোলে, রক্তনালীর প্রদাহ কমিয়ে ব্লাড সার্কুলেশনও ভালো করে। আর একে ব্যবহার করার সবচেয়ে জনপ্রিয় উপায় হল এক গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে গোল্ডেন মিল্ক তৈরি করে নেওয়া। এরপরেই আসছে লেবু, যেটা ভিটামিন সি এর একটা পাওয়ার হাউস বললেই চলে। শুধু তাই নয়, এটা একটা প্রাকৃতিক ডাইউরেটিকও বটে, মানে শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দিতে এটা দারুণভাবে সাহায্য করে। লেবুর কাজটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা মাল্টিটাস্কিং করে। একদিকে লিভারের এনজাইমগুলোকে জাগিয়ে তোলে, অন্যদিকে শরীরের পিএইচ লেভেলের ভারসাম্য রাখে, আবার কিডনিকেও বর্জ্য বের করতে সাহায্য করে। দিনের শুরুটা যদি এক গ্লাস হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে করা যায়, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আমাদের তালিকার পরের সুপারস্টার হল রসুন। একে প্রায় প্রকৃতির অ্যান্টিবায়োটিক বলা হয়। এর মধ্যে থাকা অ্যালিসিনের মতো সালফার যৌগগুলোই এর অসাধারণ পরিশোধক গুণের আসল কারণ। রসুন শুধু রক্ত পরিষ্কারই করে না, এর আরও অনেক গুণ আছে। যেমন এটা খারাপ কোলেস্ট্রল বা এলডিএল কমাতে সাহায্য করে, আবার রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। আর এর মধ্যে থাকা অ্যালিসিন তো একটা দারুণ শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটা খাওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল খালি পেটে এক বা দুই কোয়া কাঁচা রসুন জলের সাথে গিলে ফেলা। আর সবশেষে আমাদের তালিকার পঞ্চম সদস্য হল বিটরুট, যাকে বলা যায় ব্লাড সুপারফুড। এর ওই টকটকে লাল রংটাই কিন্তু এর গুণের পরিচয় দেয়। এ রঙের পেছনে আছে বেটালাইন্স নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের ডিটক্স প্রক্রিয়াকে দারুণভাবে সাপোর্ট করে। বিটরুটের সবচেয়ে দারুণ ব্যাপার হলো এটা একই সাথে দুটো কাজ করে। একদিকে অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে লিভারকে ডিটক্স করে, আবার অন্যদিকে আয়রন আর ফলেট দিয়ে নতুন লোহিত রক্তকণিকা তৈরিতেও সাহায্য করে। এক গ্লাস তাজা বিটরুটের রস পান করা বা সালাদের সাথে মিশিয়ে খাওয়া দুটোই খুব ভালো অপশন। এত কিছু তো জানা গেল, কিন্তু প্রশ্ন হল এই দারুণ জিনিসগুলোকে আমাদের রোজকার জীবনে কাজে লাগাবো কিভাবে? চলুন একটা একদম সহজ কিন্তু খুব কার্যকর সকালের রুটিন দেখে নেওয়া যাক। ব্যাপারটা কিন্তু একদমই সহজ। ধরুন দিনটা শুরু হতে পারে এক গ্লাস লেবু মেশানো হালকা গরম জল দিয়ে। তার কিছুক্ষণ পর খালি পেটে দু থেকে তিনটি তাজা নিমপাতা চিবিয়ে নেওয়া যেতে পারে। আর দিনের অন্য কোনো সময়ে, ধরুন বিকেলে বা রাতে, এক কাপ গোল্ডেন মিল্ক হতে পারে দারুণ একটা সংযোজন। দেখুন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একটা বড় পরিবর্তন আনতে পারে। তবে এখানে একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে, এই প্রাকৃতিক উপায়গুলো কিন্তু কোনো ম্যাজিক নয়। এগুলো আসলে একটা স্বাস্থ্যকর জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ মাত্র। আসল কথাটা হলো, সুস্থতার চাবিকাঠি কিন্তু প্রকৃতির এই উপহারগুলোর মধ্যেই লুকিয়ে আছে। আমাদের চারপাশে এমন অনেক উপাদান আছে যা একটা সুস্থ জীবন পেতে দারুণভাবে সাহায্য করতে পারে।
সবচেয়ে জরুরি বিষয় হল ধারাবাহিকতা। মানে এগুলো কোনো একদিনের সমাধান নয়। আসল উপকারটা তখনই পাওয়া যাবে যখন এই উপাদানগুলোকে একটা সুষম জীবনযাত্রার অংশ করে নেওয়া হবে। মানে এর সাথে সাথে পর্যাপ্ত জল খাওয়া, নিয়মিত ব্যায়াম করা আর স্বাস্থ্যকর খাবার খাওয়াটাও কিন্তু সমান জরুরি। তাহলে সুস্থতার এই যাত্রাটা শুরু করার জন্য আজ কোন প্রাকৃতিক পদ্ধতিটি বেছে নেওয়া যায়? এই তথ্যগুলো থেকে একটু অনুপ্রেরণা নিয়ে সুস্বাস্থ্যের দিকে প্রথম পদক্ষেপটি আজই নেওয়া যেতে পারে, তাই না?